মোবাইল ভিডিও গেমে আসক্ত হয়ে বিভিন্ন সময় রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মৃত্যুর খবর উঠে আসে। কিশোররা এখন মাঠে খেলাধুলো ভুলে গিয়ে মোবাইল গেমে আসক্ত। পাবজি, ফ্রি ফায়ারের মতন ব্যাটেল গেমে মজেছে কিশোর জীবন। বেশ কয়েক বছর আগে ব্লু হোয়েল ভিডিও গেমের জেরে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে মৃত্যুর খবর উঠে এসেছিল। এবার ভুতুড়ে ভিডিও গেমে আসক্ত থাকায় এক কিশোরের মৃত্যু। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে। নবম শ্রেণীর ছাত্রের রহস্য মৃত্যু, ঘর থেকে উদ্ধার ঝুলন্ত দেহ। কেন এই পরিণতি? সূত্রের খবর, ভূতের গেমে আসক্ত ছিল ওই ছাত্র, সেই গেমের কারণেই এই পরিণতি। ইতিমধ্যেই দেহ উদ্ধার করেছে পুলিশ, শুরু হয়েছে তদন্ত। মৃত ছাত্রের নাম সাগ্নিক নস্কর, বয়স চোদ্দ বছর। বারুইপুরের দত্তপাড়ার পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সে। তার বাবা বিদ্যুৎ নস্কর বারুইপুর আদালতের আইনজীবী, মা মামনি নস্কর স্কুল শিক্ষিকা। পরিবার সূত্রে খবর, ওই ছাত্র দিনভর মজে থাকতো মোবাইলে, ভূতের গেমে আসক্ত হয়ে পড়েছিল সে। দিনরাত গেমে ব্যস্ত থাকতো। বাবা মা তা নিয়ে বকাবকিও করেছেন। মৃতের বাবা বলেন, ছেলে সবসময় মোবাইল ও কম্পিউটারে ভূতের গেমে ব্যস্ত থাকতো। এক পর্যায়ে মোবাইল কেড়েও নিয়েছিলাম, তারপরও খেলা বন্ধ করতে পারেনি। বাজারে গিয়েছিলাম, তারপর বাড়ি ফিরে দেখি দোতলার ঘর বন্ধ। ডাকাডাকি করেও না পাওয়ায় দরজা ভাঙা হয়। এরপরই উদ্ধার হয় ছাত্রের ঝুলন্ত দেহ। কিন্তু ছেলে এ কাজ করবে ভাবতে পারিনি। কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরাও। পরিবারের দাবি, আত্মঘাতী হয়েছে সাগ্নিক। ওই ছাত্রের মৃতদেহ বারুইপুর থানার পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। সেই সঙ্গে মৃত্যুর ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
গেম খেলতো প্রায় সময়, ওই গেম খেলাটা নিয়ে ওর এ থাকতো। এবার এই গেমে ভূতের ছবি দেখতো বিভিন্ন রকম। এটা আমি বারণ করতাম, বাবা ভূতের ছবি দেখো না। বলতো আমার কাছে আসে, আমার কাছে আসে, আমি এক্সপেরিমেন্ট করছি, ভূতের এক্সপেরিমেন্ট করছি। এবার উপরে ছাদের দিকে দরজাটা খুলে রাখতো প্রায় সময়। বলতো বাবা ওটা খুলে রেখো না, তুমি একা থাকো তো, ছাদের দরজা খুলে রেখো না, কারণ আমরা নিচে থাকি, কে কোথায় উপরে উঠে সিঁড়ি দিয়ে উঠে কী ক্ষতি করবে, তখন আমরা তো আর কিছু করতে পারবো না। এবারে ও কালকে রাত্রে সন্ধ্যেবেলা ও মা বললো, মা আমি রুটি খাবো, আমি পার্কে বেড়াতে যাবো। তা মা বললো যাও পার্কে ঘুরে এসো, একটু দোলা খেয়ে এসো, একটু ঘুরে এসো। পার্কে ঘুরে এলো। ঘুরে এসে মা বললো তাহলে একটু দোকান থেকে আলু আর ডিম নিয়ে এসো, একটু তোমার রুটি করে দেবো, ডিম ভেজে দেবো। তা ও আলু ভাজা ডিম দিয়ে করে দিয়েছে ওর মা, আর রুটি করে দিয়েছে।
তারপর রাত্রে কী হয়েছে?
রাত্রে রুটি ডিম আলু ভাজা খেলো। খাওয়ার পরে এবারে ও ওর মতো ঘরে গিয়ে শুয়ে পড়লো, আমরা আমাদের মতো নিচের ঘরে শুয়ে পড়লাম।
ওপরে থাক, দোতলা বাড়ি।
এবার হ্যাঁ ওপরে থাকে। এবার আমি ও রেগুলার বেলা করে ওঠে, বেলার দিকে ওঠে, কারণ এখন ছুটি আছে, কাল থেকে স্কুল খুলবে। তা আমি ও জানি স্কুল এখন খুলবে, ও ঘুমাচ্ছে ঘুমাক। আমি বাজারে গেছি, এই পুরাতন বাজারে গেছি, পুরাতন বাজারে বাজার করতে গেছি, মাছ একটু সবজি একটু আনতে গেছি। ওর মা ফোন করেছে, করে বলছে দেখো বাবু, বাবু খুলছে না দরজা, কী হয়েছে বাবু দেখো তো। আমি বাজার করা ফেলে রেখে ছুটে এসেছি, এসে দরজা লাথি মেরে দরজা ইয়ে করলাম, ভেতরে ছিটকিনি খুলে গেল, ভেঙে গেল। ভেতরে ঢুকলাম, ঢুকেও দেখি গলায় দড়ি দিয়েছে। আমি ওকে গলায় দড়ি অবস্থায় নামালাম, নামিয়ে সঙ্গে সঙ্গে দুজন মিলে খুলে ঠিকঠাক করে দিলাম। দেওয়ার পরে বিছানাতে শুয়ে দিয়েছি, দিয়ে এবারে কান্নাকাটি করছি, আশপাশের লোক ছুটে এলো, সব ডাকলাম সবাইকে, দাদা একটু ধরুন না ধরুন না বলে নিয়ে হসপিটালে নিয়ে যাই ওকে, দেখি ওর গায়ে ঘাম আসছে তখন। ওকে নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে এলাম। হসপিটাল থেকে বললেন ও মারা গেছে।
সকালে ওরা এই কান্নাকাটি করছে, আমরা গেলাম, গিয়ে দেখলাম যে বডি বিছানায় শুয়ে, মানে ওর বাবা বোধহয় দড়ি ফড়ি খুলে দিয়েছে, গলায় দড়ি বলছে যেটা, দড়ি আমরা দেখতে পাইনি। তারপরে বাচ্চাটাকে দু তিনজন মিলে নামালাম, নিচে নামিয়ে এবার অটো ফটো ডেকে হসপিটালে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পর ওরা দেখে বললো ডেড। আর এখান থেকে যখন নামানো হয় তখনই পা ফা কালো হয়ে গেছে। তখন
কি ছেলেটা কিরম ছিল?
ছেলেটা ফর্সা, খুব ফর্সা। আর নামানোর সময় পুরো, আর এমনি ছেলেটা ছেলেটা ভালো, কারোর সাথে এখানে খুব একটা মিশতো না।
আ, ব্য- ব্যবহার ব্যবহার কিরম ছিল?
এমনি পড়াশোনা ও বোধ হয় সেভেনে বোধ হয়, সেভেন না নাইন, এই নাইন সরি, এবার এইট থেকে নাইনে উঠেছে, নাইন পর্যন্ত।
পড়াশোনা করতো তো? নাইনে পড়তো। হুম।
ও কিন্তু ছেলেটা ভালো ছেলে, কারোর সাথে হয়তো এখানে মিশতো না, এখানে তো নতুন এসছে, মাস ছয়েক হয়েছে এসছে, বাড়ি কিনেছে।
ও, কী জন্য এটা করলো বলে মনে হচ্ছে? কী বললো, কী শুনছো?
এটা যা বোঝা যাচ্ছে ওই ওর ওই মোবাইল কম্পিউটার এর থেকেই কিছু কেন, হ্যাঁ, কেন বাবা মার সাথে ওদের তো সম্পর্ক খুব ভালো, আমরা কোনোদিন দেখিনি যে বকাবকি করছে বা কিছু করছে, কেন বাবা মার সাথে সম্পর্ক খুবই ভালো।
গেম গেম খেলতো?
আমি কোনোদিন দেখিনি যে ওর বাবা মার সাথে কিছু হচ্ছে বা কোনো গণ্ডগোল বা ঝগড়াঝাটি এসব নেই।
Bureau report, channel twenty four by seven.